আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি সুপার স্পেশাল HSC পৌরনীতি সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিচিতি, এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচার। আমাদের স্পেশাল 3 নাম্বার লেকচারে আমরা নতুন সৃজনশীল প্র্যাকটিস শুরু করব। এটা আমাদের অনেকটা ইম্পর্টেন্ট আলোচনা, আমরা যে এটা এখন সমাধান করব। এই প্রশ্নটা ঢাকা বোর্ড 19 সালে, 21 সালে, রাজশাহী বোর্ড 15 সালে, যশোর বোর্ড 23 সালে। তার মানে এই প্রশ্নটাই চার চারবার আসছে, খুবই ইম্পর্টেন্ট। তো মনোযোগ দিয়ে আমরা উদ্দীপকটা ভালো করে পড়ি। তো আজকে আমাদের হচ্ছে 16 ডিসেম্বর 2025, একটা স্পেশাল দিন আমাদের সবার জন্য, বাঙালি, আমরা যেহেতু বাঙালি, বাঙালিদের জন্য। তো আজকে আমাদের একটা স্পেশাল ক্লাস আছে আইসিটি, সেই ক্লাসটা আরও আশা করি ইনশাল্লাহ খুবই ক্রিটিক্যাল হবে ইনশাল্লাহ। ওকে, আশা করি তোমরা জয়েন করবা। এখন আমরা ক্লাস শুরু করি। দেখো বলতেছে এক্স একজন কলেজ শিক্ষক, এক্স এর একটা নাম আছে, এই নামটা দেয় না আর কি, মনে করো যে কোনো নাম, মনে করো আমার নামই, মনে করো ইমরান স্যার একজন কলেজের শিক্ষক। তিনি তার শিক্ষার্থীদেরকে নাগরিকদের জন্য রাষ্ট্র প্রদত্ত সুযোগ সুবিধা এবং রাষ্ট্রের জন্য নাগরিকদের কার্যাবলী সম্পর্কে সুস্পষ্ট ধারণা দিতে একটি নির্দিষ্ট বিষয়ের জ্ঞান অর্জনের উপর গুরুত্ব আরোপ করতে বলেন। তো ইমরান স্যার বলেন, প্রত্যেককেই নিজ নিজ রাষ্ট্রের উন্নয়নের পাশাপাশি বিশ্ব সভ্যতার উন্নয়নে কাজ করে যেতে হবে। এটা হচ্ছে উদ্দীপক। এখন আমাদের গ নং প্রশ্ন। গ নং প্রশ্নে বলতেছে উদ্দীপকে জনাব মোহাম্মদ ইমরান কোন পাঠ্য বিষয়কে ইঙ্গিত করেছেন ব্যাখ্যা করো। Thank you so much Eva বলছো উত্তর রাইট, পৌরনীতি ও সুশাসন। এটা আমরা জানি যে পৌরনীতি সুশাসন সম্পর্কে জানতে পারলেই রাষ্ট্রের যে সুযোগ সুবিধা আছে সেগুলো জানতে পারা যাবে, নাগরিকের দায়িত্ব কর্তব্য সম্পর্কে জানা যাবে, আরও অনেক কিছু জানা যাবে। তা আমাদের ব্যাখ্যা করতে হবে। তো এখন কথা হচ্ছে এই যে উদ্দীপক, উদ্দীপকের উপর ডিপেন্ড করে আমাদের কি করতে হবে, ব্যাখ্যাগুলো দিতে হবে। তো চলো আমরা শুরু করি। আমাদের প্রথম কাজ এক লাইনে লিখতে হবে কি চাইছে। তো লিখবা উদ্দীপকে জনাব মোহাম্মদ ইমরান পৌরনীতি ও সুশাসন পাঠ্য বিষয়কে ইঙ্গিত করেছেন। এই কথাটা লিখে দিলেই তুমি 1 নাম্বার পেয়ে যাবে। এটা হচ্ছে সৃজনশীল লেখার নিয়ম। প্রথম লাইনটা লিখতে হয় জ্ঞানমূলক উত্তর, যেটা চাইছে ঠিক সেইটা। এখন আমাদের ব্যাখ্যা করতে হবে এই যে পৌরনীতি সুশাসন এটা যে ইঙ্গিত করছে এটার মধ্যে কি রয়েছে। আমি একবারে একটা না পড়ে যাই। পৌরনীতি সুশাসন নাগরিকতা বিষয়ক বিজ্ঞান, নাগরিক জীবনের সকল প্রশ্ন ও এর সমাধান এই সাবজেক্টের মধ্যেই রয়েছে। তো এই সাবজেক্ট অধ্যয়নের মাধ্যমে জানা যায় নাগরিকের অধিকার ও কর্তব্য নিয়ে পৌরনীতি ও সুশাসন আলোচনা করে। নাগরিক হিসেবে একজন ব্যক্তি রাষ্ট্র হতে কি কি সুযোগ সুবিধা ভোগ করবে এবং এসব সুযোগ সুবিধা ভোগ করার ফলে তাকে যেসব দায়িত্ব পালন করতে হবে সব কিছুই পৌরনীতি সুশাসন পাঠের মাধ্যমেই জানা সম্ভব। অধিকারের স্বীকৃতি ও সংরক্ষণের মাধ্যমে রাষ্ট্র নাগরিকদের আত্মবিকাশে সহায়তা করে।
অধিকার উপভোগ ও কর্তব্য পালনের মাধ্যমে একজন নাগরিকের নৈতিক গুণাবলীর বিকাশ ঘটে এবং নাগরিক জীবন সুন্দর ও সার্থক হয়। পৌরনীতি ও সুশাসন নাগরিকের অধিকার, কর্তব্য, রাষ্ট্রের কার্যাবলী, আইনের শাসন ইত্যাদি সম্পর্কেও ধারণা প্রদান করে। আর উদ্দীপকে শিক্ষক ইমরান তার শিক্ষার্থীদেরকে রাষ্ট্রের সুযোগ সুবিধা ও রাষ্ট্রের জন্য নাগরিকদের কার্যাবলী তথা নাগরিকদের অধিকার ও কর্তব্য সম্পর্কে ধারণা প্রদান করতে পারবে এমন বিষয়ে জ্ঞান অর্জন করতে বলেছিলেন। এবার দেখো, আমরা কিন্তু প্রথমে মেইন মেইন পয়েন্টগুলো বলছি যে পৌরনীতি সম্পর্কে আলোচনা করলে কি কি হয়, পৌরনীতি সাবজেক্টের মধ্যে কি কি বিষয় জানা যাবে, সব কিছু বলার পর আমরা বললাম উদ্দীপকের শিক্ষক ঠিক সেই কথাটাই বলছে যে যেই সাবজেক্টটা অধ্যয়ন করলে একটি মানুষ রাষ্ট্রের সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারবে, নাগরিকদের কার্যাবলী সম্পর্কে জানতে পারবে। তো উদ্দীপকের সাথে মিল রেখেই আমাদের মেইন মেইন কথাগুলো বলতে হয়, এরপর উদ্দীপকের কথাটা বলে দিলে হয়ে যায়। এই যে এই পর্যন্ত যে আলোচনা করছি বুঝতে পারছো কিনা? উদ্দীপকের সাথে সামঞ্জস্য করেই আমাদের লিখতে হচ্ছে। প্রতিটা সৃজনশীলের উত্তর কিন্তু একটু ভিন্ন, সবগুলো উত্তর সেম না। তুমি যদি একটা উত্তর সবগুলো সৃজনশীলের জন্য লিখে দাও তাহলে কিন্তু পুরোপুরি নাম্বার পাবা না। কারণ কি, প্রতিটা উদ্দীপক থাকে ভিন্ন ভিন্ন, উদ্দীপকের মধ্যে পয়েন্টগুলো থাকে ভিন্ন ভিন্ন, যেগুলো চায় সেগুলো ভিন্ন হইতে পারে। একটা কথা সেম, অর্থাৎ উত্তরটা সেম হবে জ্ঞানমূলকের জন্য, আর বাকি সব কি হবে ভিন্ন ভিন্ন। আমরা কিন্তু আগেও পড়ছি আমাদের বিগত 2-3টা ক্লাসে গণ প্রশ্নের উত্তরটা সেম ছিল, মানে জ্ঞানমূলকটা সেম ছিল, কিন্তু বাকি ব্যাখ্যাগুলো কি ছিল কি ভিন্ন ভিন্ন। এর মধ্যে দেখতে পাচ্ছ আজকে যেটা পড়তেছে এটাও কিন্তু একটু ভিন্নভাবেই ব্যাখ্যাটা করছে। এখানে বলছে সুযোগ সুবিধা, রাষ্ট্রের নিয়ম কানুন এগুলো সম্পর্কে আলোচনা করছে। তো এই বিষয়গুলো বলে দেন উদ্দীপকের লাইনটা আমরা লিখে দিব। এবারে বলতেছে যে অর্থাৎ পৌরনীতি সুশাসন জ্ঞানার্জনের উপর গুরুত্ব আরোপ করেছেন, তাই বলা যায় উদ্দীপকের মোহাম্মদ ইমরান পৌরনীতি সুশাসন সম্পর্কে ইঙ্গিত করেছেন বাচ্চাদের। এটা হচ্ছে ব্যাখ্যা। একটু আমাকে জানাও এবার ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা সবাই, একটু সবাই কথা বলো। মোরসালিন, রিফাত, তারপর হচ্ছে ইয়াসিন মনি, ইভা, একটু আমাকে জানাও বুঝতে পারছো? রোজামণি, একটু আমাকে বইলো। সবার এখানে কি ক্লিয়ার শোনা যাচ্ছে? কোনো সমস্যা হচ্ছে কি?
জি স্যার, ক্লিয়ার শোনা যাচ্ছে।
আচ্ছা, ওকে, thank you. এখন আমাদের গহনং আলোচনা, দেখো গহনংটা শেষ। গহনং কি বলছে? উদ্দীপকে বর্ণিত বিষয়ের জ্ঞান বিশ্ব সভ্যতার উন্নয়নে ভূমিকা রাখবে, তুমি কি একমত? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। এটা কিন্তু গহনং এটা আলাদা কোশ্চেন, যে উদ্দীপকের যে বিষয়ের জ্ঞান অর্জন আমরা করতে যাই বা চাচ্ছি এটা বিশ্ব সভ্যতার উন্নয়নে ভূমিকা রাখবে। শুধু যে পরিণতি সুশাসন জ্ঞান অর্জন করলে দেশের উন্নয়ন হবে, দেশের মানুষের জীবনযাত্রার মান নিয়ে কাজ করবে, এরকমটা না। এই পরিণতি কিন্তু সার্বিক জ্ঞান। এই সার্বিক জ্ঞানের মাধ্যমে একটা দেশের নাগরিকের নিজ নিজ দায়িত্বের পাশাপাশি সেই নাগরিকের বিশ্ব দরবারে তার কি কি দায়িত্ব আছে, কি কি কাজ আছে সেগুলো জানতে পারবে। মানে কি বিশ্ব সভ্যতার উন্নয়নও সেই মানুষটা কাজ করতে পারবে। এই কথাটার সাথে তুমি কি একমত? তুমি বলবা যে হ্যাঁ, অবশ্যই একমত।
এবার আমি শুরু করতেছি। তো লিখবা, উদ্দীপকে বর্ণিত বিষয়টি হচ্ছে পৌরনীতি ও সুশাসন এর জ্ঞান বিশ্ব সভ্যতার উন্নয়নে ভূমিকা রাখবে, এ ব্যাপারে আমি একমত পোষণ করছি। তোমাকে কিন্তু এই কথাটা প্রথমেই লিখতে হবে, তাহলে তুমি 1 নাম্বার পেয়ে যাবা। তুমি কিন্তু প্রশ্নের উত্তরে দিছো যে হ্যাঁ আমি একমত, এখন তুমি একমত কেন এই বিস্তারিত ব্যাখ্যা এখন দিবা। আমি একবার ইউনিক পড়ে যাই। পৌরনীতি রাষ্ট্রের নাগরিক ও নাগরিকতা এবং আন্তর্জাতিক সংস্থার সম্পর্কিত জ্ঞান। বর্তমান যুগে রাষ্ট্র ও সরকার শুধু শাসন কাজই করে না, বরং অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক স্থাপন করে। যেমন দেখো, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আছে, মায়ানমারের সম্পর্ক আছে, চীনের সম্পর্ক, জাপানের সম্পর্ক, অর্থাৎ আমাদের দেশের সাথে বিভিন্ন দেশে কিন্তু সম্পর্ক আছে, বিভিন্ন রাষ্ট্রের সম্পর্ক আছে। তোমরা কি কথাটা বুঝতে পারছো? এটা আমাকে জানাইও, এটা সবাই কথা বলো। একটি দেশের সাথে পারস্পরিক বিভিন্ন দেশের কিন্তু সম্পর্ক আছে।
জি স্যার, বুঝছি।
হ্যাঁ, আচ্ছা, এটাই হচ্ছে আমাদের পরিণতি একটা স্থাপন বিষয়, যে হ্যাঁ একটা সাবজেক্ট পড়লেই শুধু সেই দেশের সাথে মানুষের সম্পর্ক হবে এরকম না, বিশ্ব দরবারে সম্পর্ক করতে হবে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভসহ নাগরিকদের সার্বিক বিষয় নিয়ে কাজ করে। আর রাষ্ট্র, সরকার, নাগরিকের অধিকার, কর্তব্য ইত্যাদি বিষয় নিয়ে যে শাস্ত্র আলোচনা করা হয় তা হচ্ছে পৌরনীতি। উদ্দীপকের জনাব মোহাম্মদ ইমরান এই কারণেই শিক্ষার্থীদেরকে পৌরনীতি সুশাসন সম্পর্কে ধারণা নিতে বলেছেন। তবে পৌরনীতি শুধু রাষ্ট্র, সরকার, নাগরিকের অধিকার, কর্তব্য নিয়েই আলোচনা করে না, বরং পৌরনীতি নাগরিকের অতীত, যেমন ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো, হ্যাঁ এরকম আর কি, যদিও এখন সম্পর্ক অন্যরকম হয়ে গেছে, আগে ভালো ছিল। আচ্ছা, কি বললাম? তবে পৌরনীতি শুধু রাষ্ট্র, সরকার, নাগরিকের অধিকার, কর্তব্য নিয়ে আলোচনা করে না, বরং পৌরনীতি নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়েও আলোচনা করার পাশাপাশি নাগরিকের স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করে। একটা কথা মনে রাখবা, এই প্রশ্নের উত্তরে মেইন পয়েন্ট হচ্ছে এই লাইনটা, এই যে লাইনটা আমরা এখন পড়লাম, যে পৌরনীতি শুধু রাষ্ট্র নিয়ে কাজ করে না, শুধু সরকার নিয়ে কাজ করে না, নাগরিকের অধিকার কর্তব্য নিয়ে কাজ করে না, পৌরনীতি যে কাজটা করে অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়েও কাজ করে এবং পাশাপাশি স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয় নিয়েও কাজ করে। এই কথাটা লিখে দিলে মোটামুটি তোমার উত্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে বা ফুটে উঠবে উত্তরটা। কারণ কি, আমরা জানতে চাচ্ছি যে এই পৌরনীতির সাথে আন্তর্জাতিক রাষ্ট্রের সম্পর্ক কি। এই যে বললাম না যে হ্যাঁ আন্তর্জাতিক রাষ্ট্র বা বিশ্ব এই জ্ঞান বিশ্ব সভ্যতার সাথে সামঞ্জস্যপূর্ণ, এই কথার সাথে আমি একমত পোষণ করছি। এটার জন্যই আমাকে এই মেইন পয়েন্টটা লিখতে হবে যে পৌরনীতির মাধ্যমে আন্তর্জাতিক বিষয়েও কি করা যায়, জ্ঞান অর্জন করা যায়, আন্তর্জাতিকের সাথেও দেশের সম্পর্ক স্থাপন করা যায়। তার মানে এই লাইনটাই হচ্ছে এই স্পেশাল প্রশ্নের স্পেশাল পয়েন্ট। এটা লিখলে উত্তরটা সুন্দর হবে। সবাই আমাকে বলো ব্যাখ্যাটা বুঝতে পারছো কিনা, এটা আমাকে জানাইও। এই পয়েন্টটা লিখতে হবে।
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট পরবর্তী তো বলতেছে যে হ্যাঁ, কেননা রাষ্ট্রের সদস্য হিসাবে একজন নাগরিকের বিশ্ব সমাজেরও কি সদস্য রয়েছে। যেমন দেখো, আমরা কিন্তু রাষ্ট্রের সদস্য বিষয়টা এরকম না। Thank you যা রেসপন্স করছো। দেখো, একজন মানুষ কিন্তু বিশ্ব যে সংস্থা আছে, আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ, জাতিসংঘেরও কিন্তু অনেক সদস্য রয়েছে বাংলাদেশের মানুষের, বিভিন্ন দেশের সংস্থার মধ্যে বাংলাদেশের কি রয়েছে, সদস্য রয়েছে। তো একজন নাগরিক, সে বাংলাদেশের নাগরিক হওয়া সত্ত্বেও বিশ্বের বিভিন্ন সংস্থায় সে কাজ করতেছে। এটা কেমনে সম্ভব? পরিণতির মাধ্যমেই, জ্ঞানার্জনের মাধ্যমে সম্ভব। অর্থাৎ একজন নাগরিক শুধু সেই দেশের নাগরিক না, সে বিশ্ব সমাজের নাগরিক, এটা মনে রাখবা। তো বলতেছে যে আমাদের এখানে বলতেছে যে কোনো রাষ্ট্রই বর্তমানে একাকী চলতে পারে না, তাই প্রত্যেকটি রাষ্ট্র পারস্পরিক সম্পর্কে বেড়াজাল সৃষ্টি করে বিশ্ব সমাজ গঠন করে। ফলে রাষ্ট্রের সদস্য হিসাবে একজন নাগরিক বিশ্ব সমাজের প্রতি বিভিন্ন প্রকার অধিকার ও কর্তব্যবোধে আবদ্ধ। কোনো রাষ্ট্রের নাগরিক যখন বিশ্ব সমাজের নিকট থেকে বিভিন্ন ধরনের অধিকার ভোগ করে এবং বিনিময়ে বিশ্ব সমাজের অপরাপর নাগরিকের প্রতি কর্তব্যবোধে উদ্দীপ্ত হয়, তখন তার নাগরিকতা আন্তর্জাতিকতায় রূপ নেয়। এই লাইনটা হচ্ছে point to the point, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নের জন্য। প্রথম পয়েন্টটা হচ্ছে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বিষয়টা লিখতে হবে। এরপরেরটা লিখতে হবে এইখান থেকে, কোনো রাষ্ট্রের নাগরিক যখন বিশ্ব সমাজের নিকট থেকে বিভিন্ন অধিকার ভোগ করে, বিনিময়ে অনেক কিছু কাজ করতে হয় সেই নাগরিকের বিশ্বের জন্য। এরপর সে কি হয়, সে নাগরিকটা আন্তর্জাতিকতায় রূপ নেয়, আন্তর্জাতিক সদস্যের মতো সে অংশগ্রহণ করে বা রূপ নেয় আর কি। এটাই কি, এটা মনে রাখবা। নাগরিকের অধিকার, নাগরিকের নাগরিকতা আন্তর্জাতিকতায় রূপ নেওয়ায় নাগরিক বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্য হতে পারে, এটাও 3 নম্বর পয়েন্ট। এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতে পারে। এই উপরোক্ত সমস্ত বিষয়ের জ্ঞানার্জন শুধুমাত্র পৌরনীতি পাঠের মাধ্যমেই সম্ভব, কেননা এই সমস্ত বিষয় শুধুমাত্র পৌরনীতি পাঠের মূল বিষয়বস্তু হিসেবে পরিচিত হয়। পরিশেষে আমি মনে করি উদ্দীপকে বর্ণিত বিষয়টি অর্থাৎ পৌরনীতি ও সুশাসনের জ্ঞান বিশ্ব সভ্যতার উন্নয়নেও ভূমিকা রাখবে। অর্থাৎ তুমি যখন পৌরনীতি সাবজেক্টটা পড়বা, তুমি বুঝবা একটি দেশের সাথে আরেকটি দেশের সম্পর্ক হতে গেলে কি কি আচার আচরণ মেনে চলতে হয়, নিয়ম কানুন জানতে হয়, এবং সেগুলো তুমি চর্চা করবা। চর্চা করে তুমি দেখবা যে নিজের দেশের নাগরিকের পাশাপাশি বিশ্ব সমাজের নাগরিক হবা এবং বিশ্বের বিভিন্ন দেশের মানুষের জন্য তুমি কাজ করবা। অর্থাৎ তোমার দ্বারা তোমার দেশের উন্নয়ন হবে যেমন, ঠিক তেমনি বিশ্ব সমাজের উন্নয়ন হবে, বিশ্বের বিভিন্ন মানুষের উন্নয়ন হবে, যার ফলে তুমি একজন আদর্শ নাগরিক হয়ে উঠতে পারবে। আমার কথা কি বুঝতে পারছো? একটু সবাই কথা বইল।
জি স্যার।
বাকিরা যারা আছো, মোরসালিন, রিফাত, ইয়াসিন, কথা বলো, একটু রেসপন্স করো। বুঝতে পারছো ব্যাখ্যাগুলো?
জি স্যার, বুঝতে।
ওকে, তো এটাই হচ্ছে বিষয় যে আমরা শুধু দেশের উন্নয়নে কাজ করবো বিষয়টা এরকম না, আমাদের আন্তর্জাতিকভাবেও এটা কাজ করতে হবে।
জি।
তো এই বিষয়গুলো যদি আমরা এইভাবে লিখে দিই তাহলে মোটামুটি আমাদের কি হয়ে যাবে, এই উত্তরগুলো রাইট হয়ে যাবে। তো মনে রাখবা প্রতিটা সৃজনশীলের যেই টপিক সেগুলো থাকে একটু ভিন্ন এবং উত্তরটাও কিন্তু ভিন্নভাবে লিখতে হয়। সবগুলো সৃজনশীল যদি তুমি একভাবে লিখে দাও তাহলে কিন্তু কখনোই হবে না। এই জন্য আমি সৃজনশীলের উপর ফোকাস করে পড়াচ্ছি, সৃজনশীলের উপর বেস করে তোমাদের শিখাচ্ছি কোন সৃজনশীলে কোন কথা থাকলে কেমনে লিখলে উত্তরটা ভালো লেখা হয়, নাম্বারটা ভালো পাওয়া যায়। তো এই জন্য এই ক্লাসগুলো একটু লং হচ্ছে, সৃজনশীল প্র্যাকটিস ক্লাস, কারণ সৃজনশীল প্র্যাকটিস না করলে তুমি লিখতে পারবা না বা লেখার যে নিয়ম সেটা বুঝবা না যে কোন কথা থাকলে কোন আঙ্গিকে লিখলে উপস্থাপনা সুন্দর হয়, নাম্বারটাও ভালো পাওয়া যায়। এই জন্য যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি পড়বা, ততই তুমি লিখতে পারবা নিজের মতো করে বানিয়ে, আর বুঝতে পারবা যে হ্যাঁ এই কথা থাকলে এই কথাগুলো লিখতে হবে, ওই কথা থাকলে ওই কথা লিখতে হবে, আদারওয়াইজ নাম্বারটা ভালো পাবো না। বোমচং লিখলে কিন্তু নাম্বার দিবে না। বা তুমি যদি মনে করো যে টপিক তো আমার মানে উত্তর তো একই থাকবে, পৌরনীতি সুশাসন, পৌরনীতি সুশাসন, এক কথায় সব উত্তর দিয়ে দিব, জীবনও নাম্বার পাবা না। Be careful. উদ্দীপকের সাথে, উদ্দীপকের মূল বিষয়বস্তুর সাথে মিল রেখে তোমাকে ব্যাখ্যা দিতে হবে। হ্যাঁ এটা ঠিক যে আমাদের সবগুলো উত্তর সেম থাকে, জ্ঞানমূলকের উত্তরটা সেম হয় কিন্তু টপিকটা ভিন্ন থাকে। তোমরা দেখতে পাচ্ছ বিগত 2-3টা ক্লাসে আমরা দেখতে পাচ্ছি জ্ঞানমূলকটা সেম থাকে, পৌরনীতি সুশাসন, পৌরনীতি সুশাসন উত্তরটা সেম, কিন্তু প্রত্যেকটার ব্যাখ্যা কিন্তু সেম না, প্রত্যেকটার ব্যাখ্যা আলাদা আলাদা। কারণ কি, উদ্দীপকটা থাকে চেঞ্জ, উদ্দীপকের বিষয়বস্তু চেঞ্জ থাকে, সে অনুযায়ী ব্যাখ্যাগুলো হয় আলাদা আলাদা। ব্যাখ্যাগুলো তো সেম হবে না, তুমি মেইন কথাটা সেম রাখবা, মানে মূল কথাটা বলতে কি যে জ্ঞানমূলকটা সেম থাকবে কিন্তু আর বাকি সব থাকবে কি ভিন্ন ভিন্ন। এভাবেই আমাদের আর্টসের সাবজেক্টগুলো, বিশেষ করে পরিণতি বলো বা বাকি সাবজেক্টগুলো সব লিখতে হয়। এটা হচ্ছে মূল কথা। সবাই কি কথাটা বুঝতে পারছো একটু আমাকে জানাও। লেখার সিস্টেমটা এভাবেই তোমাকে আয়ত্ত করতে হবে প্র্যাকটিসের মাধ্যমে বেশি বেশি। রিফাত, তারপর হচ্ছে রোজমণি, তারপর হচ্ছে ইয়াসিন মণি, বুঝতে পারছো? এটা হচ্ছে মূল বিষয়বস্তু, মনে রাখতে হবে।
জি স্যার, বুঝতে পারছি।
তো বলি আমাদের আসলে এখন ক্লাস এই জায়গার মধ্যেই 3 নাম্বার ক্লাস শেষ করতে হচ্ছে। 8:40-এ স্পেশাল আইসিটি ক্লাস, তোমরা জয়েন করার চেষ্টা করো। এই পর্যন্ত আজকে রাখলাম, নেক্সট আমরা এরপর থেকে যাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।